এক ব্যবসায়ীর মেয়ে হয়েছে। এবার মেয়ে হওয়ার দরুন ভীষণ খুশি, বাড়িতে মা লক্ষ্মী এসছে। তো তিনি ঠিক করলেন যে প্রাথমিকভাবে অফিসের যতজন স্টাফ রয়েছে প্রত্যেকে তো মিষ্টি খাওয়াবেনই, সেই সঙ্গে একদিন পাত পড়ে সবাইকে খাওয়াবেন আর রিটার্ন গিফটের ব্যবস্থা করবেন। তো যেমন ভাবা তেমন কাজ, তিনি বাড়িতে সবাইকে ডেকেছেন, প্রচুর খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তার আত্মীয় স্বজন, স্টাফ সবাই এসছে, ভীষণ আনন্দ করছে এবং খাবারের কোয়ালিটি ভীষণ ভালো, যতবার ইচ্ছে মানুষজন চাইছে পাচ্ছে, সে এক এলাহি অবস্থা, মা লক্ষ্মী এসছে বলে কথা। তো যখন কমপ্লিট হয়ে গেছে তো বেরিয়েছে সবাই রাস্তায়, অফিসের স্টাফ তিনজন, তাদের মধ্যে কথোপকথন হচ্ছে। তো একজন দেখছে যে আরেকজন ভীষণ রকম মানে দুঃখিত, খুব বিষণ্ণ ভাবে রয়েছে, মুখে কোনো হাসি নেই, এত সুন্দর একটা অনুষ্ঠান থেকে বেরিয়েছে অথচ তার মুখে না একটা কীরকম কষ্টের ছাপ। তো সে জিজ্ঞাসা করলো, তোমার কি হয়েছে বলো তো, এরকম মনটা খারাপ নাকি, কি হয়েছে স্যার, কিছু বলেছেন? বললো না না না। বলে তাহলে তোমার খাওয়া দাওয়া সমস্যা হয়েছে কি, মানে তোমার অপছন্দের কিছু খাওয়া দাওয়া পড়েছে, রিপিট করেনি, এরকম ব্যাপার হয়েছে নাকি? বললো না না না, তাও না। তাহলে টাকা পয়সা কম আছে? বললো না, 1000 টাকা করে দিয়েছে, আমার মনে হয় সবাইকেই তাই দিয়েছে। তো বলে তাহলে তোমার এরকম অবস্থা খারাপ কেন, কি হয়েছে, দেখে তো মনে হচ্ছে মন টন ঠিক নেই। বললো না আসলে আমি তো ভেবেছিলাম যে বাবা এত বড় লোক, এত অ্যারেঞ্জমেন্ট করেছে, এত লোক খাইয়েছে, অন্তত হাজার চারেক টাকা করে একটা খামের মধ্যে দেওয়া উচিত ছিল, মাত্র 1000 টাকা দিয়েছে। তো সেই জন্যই আমি একটুখানি বিষণ্ণ আর কি, আমার মনটা ঠিক ঠিক নেই যে এত বড় লোক আর এত ছোট মন। তো বললো তোমার হাসির কারণ কি, তুমি এত খুশি কেন, তোমাকে কি এক্সট্রা কিছু দিয়েছে? বললো না, আমি শুধু শুনেছিলাম যে আমাদের মালিক একটু কিপটে, একটু কঞ্জুস, এখন দেখছি তার মনটা ভীষণ বড়, এতজন লোককে এই পরিমাণ খাইয়েছে, প্লাস টাকা দিয়েছে 1000 টাকা করে। আমাদের স্টাফ দেখো একদম মানে টপ টু বটম সবাইকে ডেকেছেন, সবাইকে আতিথেয়তা করছেন, হাত জোড় করে খাওয়াচ্ছেন, এত বড় মন ওনার, আমি সেটা দেখেই অবাক হয়ে গেলাম। ভেবেছিলাম কি কিপটে আর কি দেখলাম, আমি সেই জন্যই মানে খুব খুশি হয়েছি, আমার মানে এত আনন্দ হচ্ছে। এবং আমি দুহাত ভরে বাচ্চাটাকে আশীর্বাদ করেছি এবং স্যারকে তো করেইছি যে আরও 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 ওনার ব্যবসা বাড়ুক। মরাল অফ the story কি, কিছু কিছু মানুষ দেখবেন কিছুতেই খুশি হয় না, তাদের কোনো কিছুতেই সন্তুষ্টি নেই, সবসময়তেই তাদের একটা খুঁত খোঁজা স্বভাব, তাদের যতই দাও তাদের কোনোদিনই কিছু অভাব মেটে না, তাদের স্বভাবেই অভাব। আর কিছু মানুষ জানে তারা অল্পে সন্তুষ্ট হতে পারে, যে সিচুয়েশন পড়বে যাতেই পড়বে তারা তাতে ম্যানেজ করে বেরিয়ে যাবে, তারা কিন্তু ভালো থাকতে পারে। এই ভালো থাকা খারাপ থাকা সম্পূর্ণ একটা মানুষের মনের উপর, নিজের উপর নির্ভর করে। দেখুন প্রত্যেকটা মানুষের লাইফে সাংঘাতিক সমস্যা আসে, হার্ডল আসে না, যেগুলো কঠিন কঠোর সমস্যা সেখানে খুশি থাকার কোনো জায়গা নেই, কিন্তু তা সত্ত্বেও মাথা ঠান্ডা করে তাকে ডিল করতে হয়।
সেটা অন্য জিনিস। সেটা তো একটা সার্টেন টাইমে আপনাকে কোনো একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেখানে আপনাকে বেরোতে হবে, আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, কোনো আনন্দের জায়গা নেই, সেখানে চিন্তা করে আপনাকে বুদ্ধি করে চলতে হবে, সেটা অন্য ক্ষেত্র। কিন্তু কিছু মানুষ থাকে দেখবেন তারা সারা জীবন তাদের দুঃখ ঘোচে না, প্যান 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 করেই যায়। তাদের কোনো কিছুতে কিচ্ছু কোনো সময় খুশি হতে আপনি দেখবেন না, ওদের মন আপনি পাওয়ার মানে চেষ্টাই করবেন না, কারণ এইসব সম্প্রদায়ের লোকজন তারা ভালোকে ভালো বলতে জানে না, তাদের সমস্ত কিছুর মধ্যে খুঁত খোঁজে। এরা নিজেরা কিন্তু সুখী হতে পারে না বলে অন্যকে সুখী দেখতে এদের খুব সমস্যা তৈরি হয়। কাজে এই ধরনের মানুষজন থাকলে একটু সামান্য দূরত্ব বজায় রাখবেন, কারণ এরা এদের নিজের যে দুঃখ, এদের নিজেদের কষ্ট, সেটা সবার মধ্যে বিতরণ করতে ভালোবাসে। আর কিছু মানুষ থাকে যারা অল্পেতে জানে কি করে সিচুয়েশন হ্যান্ডেল করে ম্যানেজ করে বেরোতে হবে, কি করে খুশি থাকা যাবে। কাজেই খুশি থাকা দরকার। সন্তুষ্টিটা নির্ভর করে একটা মানুষের নিজের উপরে, ভালো থাকাটা নিজের উপর নির্ভর করে। ভালো থাকতে গেলে যে প্রচুর কিছু দরকার পড়ে সবসময় তা নয়, কিন্তু ভালো থাকতে গেলে এই জায়গাটার শান্তি দরকার, সেটা নিজেকেই খুঁজে নিতে হয়, বুঝতে হয়। ভালো থাকুন।